নিশ্চয়ই ভালো আছো। অনেক দিন পর তোমাদের কাছে আসলাম। আজকে হচ্ছে শীতের মরশুম, গতকাল তো প্রচণ্ড ঠান্ডা ছিল, ভেবেছিলাম একটু মেলায় যাব, কিন্তু কালকে আমাদের এখানে একটা পিকনিক ছিল ছোটোখাটো, হচ্ছে রাত্রিবেলা খিচুড়ি, ডিমের অমলেট, নানা ধরনের, যাই হোক। আর দুপুরবেলা এই 2:30-3টের সময় যাব মেলায়। মেলায় আর যাবো কি, যা সকাল থেকে উঠে ঠান্ডা দেখলাম, মেলায়ও যাওয়া হলো না। তারপরে যাই হোক, পিকনিকের আনন্দ করতে করতে আমাদের পিকনিকটা কোনো মতে খিচুড়ি রান্না হলো, ওই খেয়ে বাড়িতে কোনো মতে ঢুকে আসলো। 7টার সময় গিয়ে দেখলাম পকোড়া চা খেলাম, কিন্তু আর বাইরে দাঁড়ানো যাচ্ছে না। আবার রাত্রে খাওয়ার সময় ওই বাটি নিয়ে আনলাম, ওটাই খেলাম। আজকে হবে যেহেতু শীতকাল, কালকে মাছ এনে রেখেছিলাম, কিন্তু মাছটা রান্না করিনি, তাই জন্য ফুলকপি আলুটাকে ভেজে রেখে দিলাম। এখানে ধরে আলু ফুলকপির তরকারি খেতে বেশি টেস্ট লাগে রুইয়ের থেকে কাতলার। এখানে টমেটো পেঁয়াজটা ভেজে নিচ্ছি, এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিটা বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এর জন্য আমি ফুলকপিটা লাল লাল ভাজা করার জন্য এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চিনি দিয়েছি, যাতে কি হয় এটা ভাজলে না খুব তাড়াতাড়ি কালারটা চলে আসে আর ভাজাটা। আর যেহেতু এটা ভাজার জন্য গ্যাসটা আমি তাড়াতাড়ি একটু বাড়িয়ে দিলাম, কালারটা খুব তাড়াতাড়ি চলে আসে। টমেটোটা বেশ নরম হয়ে গেছে, এর মধ্যে আমি আর লঙ্কার গুঁড়ো দেবো না, এর মধ্যে আমি নুন অ্যাড করে নিচ্ছি। নুনটা দিয়ে দিলাম, হলুদটাও দিয়ে দিচ্ছি। হলুদটা এখানে দেবো না, হলুদটা এখানে দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি। টমেটোটাও নরম হয়েছে, ফুলকপিটা দিয়ে ধনে আর গরম মশলা একসাথে বেটে নিয়েছি, ভেজে গুঁড়ো করে রেখে দিই, আর যখন লাগে একটু বেটে নিয়েছি। আর এই বাটা মশলা খেতে বেশি টেস্ট লাগে। প্রত্যেকদিন তো আমরা গুঁড়ো মশলা রান্না করি, আজকে ঠিক করেছি না সব বাটা মশলাই রান্না করব। তা জিরে ধনে আমি কড়াইতে গরম করে একটু নোড়াতে বেটে রেখেছি, তা কাজে রান্না করার আগেই বেটে রেখে দিয়েছি। আর সাথেই এখন বাজারে বেশ সুন্দর দেখো কি সুন্দর কালার এসে গেছে, মশলাটাও বেশ সুন্দর। এর মধ্যে ভাজা আলুটাও দিয়ে দিচ্ছি। এটা কষানোর ওপরেই রান্না, যত সুন্দর কষবে খেতে বেশ ভালো লাগে। এটা একদম বিয়ে বাড়িতেও আগে কোনো অনুষ্ঠানে কাতলা মাছ দিয়ে আলু ফুলকপির ঝোল, এখন এটা উঠে গেছে। তা কী হবে, আজ বাড়িতে এটাই রান্না করি।
দেখো কি সুন্দর কালারটা, তেলটাও ছেড়ে গেছে। এর ওপর দিয়েও আমি ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। আর ধনে পাতা গন্ধটা সত্যি খুব সুন্দর লাগে। সবকটাই একদম ভালো করে, আর এর মধ্যে আর কোনো মশলা দেওয়া যাবে না। আর ধনে পাতা যেহেতু আজকে দিয়েছি তার জন্য কোনো গরম মশলাও দেবো না। এইবার উষ্ণ গরম জল আমি করে রেখে দিয়েছি, কষানো হয়ে গেল। এটা কিন্তু বেশি তেল তেলের জলটাও ভালো লাগবে না। এখানে অল্প ফুলকপি যতটা তো আলু সিদ্ধ করার মতন, এটা গা মাখা গা মাখা তরকারি হয়ে যাবে, খেতে বেশি লাগে। এই তরকারিটার মধ্যে যদি একটু তেলটা বেশি দিলে এই শুকনো শুকনো গা মাখা তরকারি দিয়ে কিন্তু অনেকটাই ভাত খাওয়া যায়। হ্যাঁ, আমার ফুলকপিও কষানো হয়ে গেল। এইবার আমি খন্তাটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। দেখেছো যতটা এটা শুকিয়ে একটু মাখো মাখো হবে আর আলুটা সিদ্ধ হয়ে যাবে। ফুলকপি সিদ্ধ করার জন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, এটা কিন্তু বারবার কিন্তু জল দেওয়া যাবে না, একবারে জল দেবে। দেখতে বেশ ভালো লাগছে, ধনে পাতাগুলি ওপর দিয়ে ভেসে আসছে। ব্যাস, এবার এটা ফুটে আসলেই এর মধ্যে মাছটা দিয়ে দেবো আর ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দেবো। আর এটা কিন্তু যেহেতু একটু বড় ধরনের কাতলা, কাতলা মাছের মধ্যে যদি একটু গরম মশলা গুঁড়ো দেওয়া যায় খেতে আরও টেস্ট বেড়ে যায়। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।